বরিশাল বাংলাদেশের সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বরিশাল। এবং এই বরিশালে এতদিন 4 লেন সড়ক ছিল না, এবার থেকে কিন্তু সেই দুঃখ কিন্তু ঘুচে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বরিশালের প্রথম 4 লেন সড়কে আছি, অর্থাৎ বরিশাল সিএমবি রোডে রয়েছি। বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমতলা মোড় হয়ে একেবারে রূপাতলী বাস স্ট্যান্ড পর্যন্ত পুরো সড়কটি কিন্তু 4 লেনে উন্নীত করা হয়েছে এবং সেই রাস্তার লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দৃশ্যাবলী আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর, সেই বরিশালকে আপনাদের সামনে আমরা উপস্থাপন করব বলে এই শহর আমরা ঘুরে বেরিয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি অনিন্দ্য সুন্দর বরিশাল সড়ক এবং বরিশালের সেই সিএমবি রোড, যেটি কিন্তু বর্তমানে 4 লেনে উন্নীত করা হয়েছে। বরিশালের প্রথম 4 লেন সড়ক হচ্ছে এই সিএমবি রোড এবং এই সড়কটির সৌন্দর্য যে কতখানি তা আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। আপনারা দেখুন, যারা দেশের বাইরে রয়েছেন তারা দেখুন, বরিশালে কিন্তু প্রথম 4 লেন সড়ক উদ্বোধন হয়ে গেছে এবং সিএমবি রোডকে কিন্তু প্রশস্তকরণ করে একেবারে 4 লেনে উন্নীত করা হয়েছে। এবং এই সড়কটি 4 লেন নয়, বলতে গেলে 6 লেনের মতো প্রশস্ত কিন্তু এই সড়কটি। এবং এই সড়কটি কিন্তু অনেকটা বড় এবং এই সড়কটি কিন্তু অতি সম্প্রতি মাঝখানে ডিভাইডার দিয়ে একেবারে নান্দনিক রূপে সাজানো হয়েছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা রয়েছি বরিশালের তেমাথা বাজারে এবং আপনাদেরকে দেখাচ্ছি বরিশালের সড়কের সৌন্দর্য। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যেই আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা যদি বরিশালে আসতে চান তাহলে খুব সহজেই মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে ঢাকা থেকে বরিশাল চলে আসতে পারবেন, কারণ বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আমরা সেই বরিশাল শহরে রয়েছি এবং বরিশালের নান্দনিক সেই 4 লেন সড়ক অর্থাৎ সিএমবি রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন অনিন্দ্য সুন্দর সেই বরিশাল। এই বরিশালকে আপনারা যারা আগে দেখতেন সেই ছোট ছোট সড়ক, খুবই অপ্রশস্ত সড়ক, সেই বরিশাল কিন্তু এখন আর নেই। এখন কিন্তু বরিশালের সড়কগুলো অনেক প্রশস্ত হয়েছে, ঝকঝকে পিচঢালা রাস্তা, যে রাস্তায় আপনারা যদি কখনো ঘোরেন তাহলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। এছাড়া বরিশাল সড়কের কিন্তু মাঝখানে ডিভাইডার দেওয়া হয়েছে। আমরা সেই বরিশালকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা কিন্তু চাইলে বিলাসবহুল লঞ্চে চেপে ঢাকা সদরঘাট থেকেও কিন্তু বরিশাল লঞ্চঘাট পর্যন্ত লঞ্চে চেপে বরিশাল চলে আসতে পারেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারেন। আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন, সেই আমন্ত্রণ রইল। ভিউয়ার্স, আমরা বরিশাল শহর আপনাদেরকে আগেও ঘুরিয়ে দেখিয়েছি বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেই কামনা রইল। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এবারে দেখাচ্ছি বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক। এটি বরিশালের সিএমবি রোডের পাশে অবস্থিত, চৌমাথা লেক পার সংলগ্ন এবং প্রত্যেকদিন বিকেলবেলা অসংখ্য মানুষ আসে এই বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্কে। এবং এই পার্কটি নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, এরপরই রয়েছে কিন্তু বরিশাল চৌমাথা লেক, অর্থাৎ হাতেম আলী চৌমাথা লেক। আমরা সেই হাতেম আলী কলেজ চৌমাথা লেক আপনাদেরকে দেখাচ্ছি এবং এই হচ্ছে চৌমাথা বাস স্ট্যান্ড এবং এখানে কিন্তু একটি চার রাস্তা মোড় এবং এখান থেকে সামনে সড়কটি চলে গেছে সোজা নবগ্রামের দিকে এবং পেছনের রাস্তাটি চলে গেছে একেবারে বটতলা বাজারের দিকে এবং আমরা যাচ্ছি আমতলার দিকে। এবং এই সড়কটি কিন্তু এখানে এসে একটি ফুট ওভার ব্রিজ খুবই দরকার, কিন্তু বরিশালে এখন পর্যন্ত কোনো ফুট ওভার ব্রিজ তৈরি হয়নি। আশা করি খুব শীঘ্রই বরিশালে ফুট ওভার ব্রিজ তৈরি হবে এবং জনভোগান্তি কিছুটা হলেও লাঘব হবে। আমরা কিন্তু বরিশাল শহরে রয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি বরিশাল সড়ক এবং বরিশালের চৌমাথা বাজারে আমরা রয়েছি এবং আপনাদের সামনে তুলে ধরছি এই বরিশালের অনিন্দ্য সুন্দর ফোর লেন মহাসড়ক। আপনারা দেখতে পাচ্ছেন চৌমাথা ব্রিজ আমরা পার হলাম এবং এখন কিন্তু এই সড়কটি কিন্তু এতটা প্রশস্ত যেটি দেখলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে এবং খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই ভিউ, এটি কিন্তু একমাত্র বরিশালেই সম্ভব। আপনারা দেখুন অনেক বড় কিন্তু সড়কটি এবং আপনারা যদি অনেকদিন বরিশালে না এসে থাকেন তাহলে বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। আপনাদেরকে আমন্ত্রণ জানাই। ভিউয়ার্স, আমরা এই চ্যানেলে আপনাদের সামনে বরিশাল নিয়ে যতগুলো ভিডিও তৈরি করেছি তার মধ্যে কিন্তু আমাদের বলতে ভালো লাগছে যে এই সিএমবি রোড নিয়ে আমাদের এই চ্যানেলে আগের ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু সড়কটি কিন্তু এতটা প্রশস্ত ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু এই সড়কটি একেবারে 4 লেনে উন্নীত করা হয়েছে। সামনেই আপনারা বরিশাল সদর উপজেলা পরিষদ দেখতে পাচ্ছেন এবং এই সদর উপজেলা পরিষদের তোরণ আমাদের ঠিক সামনেই, আমরা সেটি পার হয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, বরিশাল শহর আপনারা কিন্তু খুব সহজেই ঘুরে যেতে পারেন। বরিশালে রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল লঞ্চঘাট, রয়েছে মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক, রয়েছে 30 গোডাউন পার্ক, রয়েছে বিএম কলেজ ক্যাম্পাস, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ আরও অনেক দর্শনীয় স্থান। আপনারা সেই দর্শনীয় স্থানসমূহ ঘুরে যাবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, এছাড়া বরিশালে রয়েছে বাবুগঞ্জে দুর্গাসাগর দিঘি, রয়েছে উজিরপুরে লাল শাপলার বিল। যেই লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সবাই লাল শাপলার বিল ঘুরতে আসবেন, সেটা কামনা করছি। এছাড়া বরিশালের উজিরপুরের গুঠিয়া রয়েছে বাইতুল আমান জামে মসজিদ তথা গুঠিয়া মসজিদ। সেই গুঠিয়া মসজিদ আপনারা দেখে যেতে পারেন। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার এবং দৃষ্টিনন্দন পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখতে পারবেন। এছাড়া বরিশালের ভোলায় রয়েছে ভোলার চরফ্যাশনে জ্যাকব টাওয়ার, বরিশালের বরগুনায় রয়েছে সোনাকাটা সমুদ্র সৈকত। এছাড়া বরিশালের বানারীপাড়ায় রয়েছে দৃষ্টিনন্দন সন্ধ্যা নদী। এই সব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ এক্সপ্লোর করবেন, সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি সিএমবি রোডের আমতলার মোড়ে এবং আমতলা মোড়ে কিন্তু একটি খুব সুন্দর লেক রয়েছে এবং লেকের চারপাশে ওয়াকওয়ে রয়েছে। প্রত্যেক দিন অসংখ্য মানুষ কিন্তু এই আমতলা মোড় লেক পাড়ে ঘুরতে আসেন। অতি সম্প্রতি কিন্তু আমতলা মোড় লেক পাড়ে কিন্তু খুব সুন্দর লাইটিং এবং আলোকসজ্জা করে আমতলা লেক পার্কটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেটি যারা দেখেননি তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা এসে দেখে যাবেন। ভিউয়ার্স, আমরা কিন্তু বরিশাল এই আমতলা বিজয় বিহঙ্গ মোড়ে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ভাস্কর্য রয়েছে এবং এই সেই আমতলা মোড় এবং সামনেই বিজয় বিহঙ্গ ভাস্কর্য।
এবং এটি কিন্তু একেবারে সেই তিন রাস্তার মোড়ে এবং এখানে কিন্তু খুব সুন্দর একটি মুক্ত মঞ্চ রয়েছে আমতলা লেক পার্কে। এছাড়া সামনেই আমতলা লেক পার্ক। এই লেক পার্ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।